আমাদের SRM bricks ফিল্ডের ইটগুলা পাবেন প্রতি হাজারে মাত্র ৮০০০ টাকা, অর্থাৎ ৮ টাকা পিস। একেবারে লোহা ফেল কিন্তু আমাদের এই SRM bricks ফিল্ডের। শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে ইটগুলা নিতে পারবেন যদি আপনাদের নিয়ে পোষায়। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান, ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের SRM bricks ফিল্ডের ১ নম্বর ইট, পিকেট ইট, এছাড়া যেটা সেকেন্ড ক্লাস ইট আছে, এই ইটের দামগুলো কেমন যাচ্ছে বা প্রাইসটা কেমন যাচ্ছে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস, আসলে আজকের যে ইটটা বের হয়েছে আপনারা সরাসরি যদি এসে দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই যে আমাদের জীবন ভাই আছে কিন্তু টলি নিয়ে আসছে, যেটা সিরিয়ালি পাইনি, হয়তো ভিডিওর মধ্যে দেখছেন। আর আজকের ইট একেবারে সোনা কাকে বলে আমি আপনাদেরকে দেখাবো, ইটের দামের বিষয়টা জানাবো। আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বাইরে একটি ট্রাক লোড হচ্ছে, যেটা আমাদের বগুড়া সদর মালতীনগরে যাবে মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সরাসরি আমাদের SRM bricks ফিল্ডের কিলিমের মধ্যে। আর এই যে আজকের ইটের সাউন্ড কোয়ালিটি কেমন,
অনেক সুন্দর দেখেন,
একেবারে সাউন্ড কোয়ালিটি কিসের মতো।
কিসের মতন বলুম যে দাদা, শোনাও ফেল।
আর এটা কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাদেন ভাই। আমি কিন্তু প্রায় ভিডিওর মধ্যে লাদেন ভাইকে দেখাই, আসলে লাদেন ভাইকে অনেকটা ভালো লাগে। আর বাইরে যে ট্রাকটি লোড হচ্ছে আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে, যেটা যাবে বগুড়া সদরের মধ্যে মালতীনগর যেটাকে বলে। তো উনি কিন্তু নিজে আসছে। আসলে ওনার আমার কাছে যেটা চাওয়া, ভাই আমাকে ভিডিওর মধ্যে দিয়েন না, আপনি নাম গাম সমস্ত কিছু বলে দেন, কিন্তু ভিডিওতে দেখায় না। তো যাই হোক, উনি আসছে, উনি দেখে কিন্তু থেকে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে ট্রাকগুলো দেখাবো। আর আজকের আমাদের SRM bricks ফিল্ডের ইটের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের SRM bricks ফিল্ডের ইটগুলো পাবেন প্রতি হাজারে মাত্র ৮০০০ টাকা, অর্থাৎ ৮ টাকা পিস। লাদেন ভাই বাড়ি দেন তো কষি।
আবার
হ্যাঁ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আমাদের SRM bricks ফিল্ডের ইটগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি কিলিমের মধ্যে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এপাশে প্রায় ৪ থেকে ৫ জন ইট বের করছে। এছাড়াও ওই পাশটা থেকেও কিন্তু ইটগুলো বের করছে, আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে এখন একটু বাইরের থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে বের করে যে গাড়ির মধ্যে লোড করা হচ্ছে। এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটাকে গাঁথুনির জন্য ব্যবহার করা হয়, এইটা কিন্তু সাজানো হয়েছে। এইটা আসলে পাবনা জেলার মধ্যেই যাবে। আমি প্রায় ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে বলে দিই যে আমাদের এই ছোট ছোট গাড়িগুলো কিন্তু পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার বাইরে কখনোই যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফার্স্ট ক্লাসের গাড়ি। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের জীবন ভাই কিন্তু গাড়িটি স্টার্ট করলো, এখন পর্যন্ত সিরিয়াল পায়নি, তবে আশা করা যাচ্ছে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে ভিতর থেকে কিন্তু বের করে সরাসরি আমাদের ট্রাকের মধ্যে লোড হচ্ছে। আর এপাশে দেখতে পাচ্ছেন যে ট্রাকটি লোড হচ্ছে, এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি বগুড়া সদরের মধ্যে মালিথানগর, আমাদের মোহাম্মদ মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন। তবে ট্রাকের মধ্যে কিন্তু সর্বমোট 10,000 পিস ইট আমরা উঠাই দিচ্ছি, যেটা একেবারে পিকেট, যেটাকে শর্ট পিকেট বলা হয়। তবে এই পিকেটগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে, ছাদ ঢালাইয়ের কাজে কিন্তু ব্যবহার করে থাকেন। তো পিকেটের দামটাও কিন্তু একেবারে সেম, প্রতি পিস মাত্র 8 টাকা, 8,000 টাকা প্রতি হাজারে। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকেও দেখাবো। এপাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস ইটের গাড়ি লোড হচ্ছে। এগুলা আসলে পাবনা জেলার মধ্যে যদি নিতে চান সেক্ষেত্রে ছোট ছোট গাড়িতে নিতে পারেন। পাবনা জেলার বাইরে নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সর্বনিম্ন 10,000 ট্রাক নিতে হবে। এছাড়া সর্বোচ্চ 13,000 ট্রাক কিন্তু পাওয়া যায়। অবশ্যই জায়গা বুঝে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু কিলিমের উপর থেকে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সরাসরি আসলে একেবারে লাইনের উপরে উঠে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন ইটগুলা, আজকে কিন্তু প্রায় 30,000 মতো ইট বের হবে। এপাশ থেকে বের হচ্ছে, এছাড়া ওই পাশ থেকে যেটা লাদেন ভাইরা বের করছে আমি আপনাদেরকে দেখালাম। লাদেন ভাই, এই যে লাদেন ভাই দেখাচ্ছে। তো আসলে সরাসরি কিন্তু কিলিমের মধ্যে থেকে ইটগুলা বের করে বাইরে গাড়িতে লোড হয়। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যারা ইট ক্রয় করতে ইচ্ছুক হন সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আপনাদের দামে যদি পড়তা হয় প্রতি পিস মাত্র 8 টাকা। এছাড়া আমাদের এখান থেকে নিতে হলে আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। ফার্স্ট ক্লাস যেটা আছে এটা প্রতি পিস 8 টাকা, সেকেন্ড ক্লাস যেটা আছে প্রতি পিস 7 টাকা, আর যেটা পিকেট আছে এটা কিন্তু ফার্স্ট ক্লাসের সেম দাম, প্রতি পিস মাত্র 8 টাকা। আপনারা চাইলে কিন্তু ইটগুলা ক্রয় করতে পারবেন। আর এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি কিন্তু আমরা বগুড়া সদরের মধ্যে মালিথানগর আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দিচ্ছি। উনি কিন্তু আসছে আমাদের ইট ভাড়াতে গতকালকে, আর উনি আসার পরেই কিন্তু উনি নিজে থেকে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে পিকেটগুলা দেখাই। আর আমাদের এই ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলা ক্রয় করতে পারবেন। আর এই জায়গা থেকে এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্স্ট ক্লাস, যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়। এই জায়গা থেকে কিন্তু সকালবেলা আমার ছোট গাড়ি, যেটা আপনারা জানেন যে আমার দুইটা গাড়ি আছে, ছোট গাড়িটাও কিন্তু এখান থেকে লোড হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন পিকেট। তো আমি আপনাদেরকে সরাসরি ট্রাকের উপর থেকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পিকেট ইটের গাড়ি, যেটা স্টকে ছিল আর যেটা উঠাই নিয়ে যাচ্ছে আমাদের যে দুইটা ভাই। 3000 পিস কিন্তু এই গাড়ির মধ্যে আছে। তবে এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে। আর এই ট্রাকটি কিন্তু আমাদের আক্তার ভাই। আক্তার ভাই কেমন আছেন ভাই? কালকে আইছিলেন কখন?
8টার দিক।
আপনার গাড়ির সর্বোচ্চ লোড ক্যাপাসিটি কীরকম?
এই 10,000 11,000।
11,000 করে তো এর আগে নিয়ে গেছিলাম। তো দর্শক বন্ধুরা, এটাই কিন্তু আমাদের আক্তার ভাই, যিনি বগুড়ার মধ্যেই কিন্তু আমরা বেশিরভাগ টিপগুলো আক্তার ভাইকে দিয়ে মারাই, কারণ এই গাড়িটি শুধুমাত্র বগুড়ার মধ্যেই বেশি যাওয়া আসা করে। আর যে সকল ছোট ছোট গাড়ি আছে, এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার বাইরে আসলে যায় না। তো আমি আপনাদেরকে ট্রাকের উপর থেকে একটু পিকেট ইটগুলো ভালো করে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর এই ট্রাকটি কিন্তু শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যতক্ষণ না লোড হবে ততক্ষণ কিন্তু আমি নিজে থেকে এই ট্রাকটি লোড করে দেবো, গুনে বুঝে বের করে দেবো। আর যেহেতু আমাদের মহিদুল ভাই আছে, তারপরেও কিন্তু আমি নিজে থেকে দেখতেই পারছেন, দেখে শুনে কিন্তু লোড করে দিচ্ছি। তো আপনারা যারা দূর থেকে ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের আসলে ইট ভাড়ার যেরকম রুলস আছে বা যেরকম নিয়ম আছে, এই নিয়মে কিন্তু আপনারা ইটগুলা ক্রয় করতে পারবেন। তো সবার যেহেতু আসা একেবারে সম্ভব হয়ে ওঠে না, তো সবার ক্ষেত্রেই ভিন্নতাভাবে সিস্টেম করা আছে। তো এই যে আমি কিন্তু এখন দেখাচ্ছি আপনাদেরকে পিকেট ইট, যেটা আসলে ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার হয়। এই পিকেট ইটটাই কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে বগুড়া সদরের মধ্যে মালিথানগর আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে। তো ভাই দুটা এটা একটু সাউন্ড দাও তো দেখি কীরকম পিকেট হয়েছে। একেবারে লোহা ফেল কিন্তু আমাদের এই SRM bricks ফিল্ডের পিকেট ইটের কাছে। এটা ফার্স্ট ক্লাস ইট আপনারা দেখতে পাচ্ছেন। দামে কিন্তু একেবারে সস্তা, প্রতি পিস মাত্র 8 টাকা, একেবারে সস্তা দামে আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলা ক্রয় করতে পারবেন। তবে শুধুমাত্র আশিক ভাই পাবনা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে ইটগুলা নিতে পারবেন যদি আপনাদের নিয়ে পোষায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা আসলে একটু ক্লিয়ার করে দিই। যেহেতু আপনারা দূর থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের নিজ জেলাতে থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের রুলস বা আমাদের নিয়ম হলো, আপনারা যদি আপনাদের নিজ জেলাতে থেকে ইটগুলা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের ইট ভাটাতে ইটের দাম প্লাস আপনার গাড়ির ভাড়া, যে টাকা গাড়ির ভাড়া লাগবে এই গাড়ির ভাড়া ইটের দাম যদি আমাদের ভাটার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাঠাই দেন, পাঠাই দেওয়ার পরে আপনি যে ঠিকানা দিবেন আমরা কিন্তু সেই ঠিকানাতে ইটগুলা পৌঁছাই দেবো। একেবারে 100% নিশ্চিন্তে থাকতে পারেন এভাবে যদি নেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যদি চান যে না ভাই এতগুলা টাকা এভাবে দিব না, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে সুযোগ দিচ্ছি সরাসরি ইটভাটাতে আসেন, ইটগুলা দেখেন, যদি পছন্দ হয় তারপরে আপনারা ক্রয় করার সিদ্ধান্ত নেন। আপনি থেকে নিজে একেবারে থেকে গাড়িতে লোড করে গুনে বুঝে অফিসের সামনে গাড়ি গেলে আপনি ভাড়াতে ক্যাশ টাকা দিয়ে আপনি নিয়ে চলে যান। যেমন দেখতে পাচ্ছেন আমাদের মহিদুল ভাই কিন্তু ওখানটাতে বসে আছে। আর মহিদুল ভাই কিন্তু আসলে ভিডিওর মধ্যে উনি আসতে চাননি, আমি অনেকটা রিকোয়েস্ট করছি উনি আসবে না। তো হোক, ওনার নাম দিয়ে বা বগুড়া সদরের মধ্যে মালিথানগর আমরা এই গাড়িটি পাঠিয়ে দিচ্ছি। উনি নিজে আসছে গতকালকে, উনি এসে কিন্তু ইটগুলা দেখে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি পারেন, আপনাদের হাতে যদি সময় থাকে, সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। তো অবশ্যই অনেকে আছে ভাই, আপনারা যারা দূর থেকে ইটগুলা ক্রয় করেন আমাদের কথার উপর বেসেস করে, তো আমি আপনাদেরকে আসলে বলি, আপনারা যারা আসেন বা যারা আসেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের দায়িত্বটা আরও বাড়তিভাবে থাকে। একেবারে যারা আসেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের দায়িত্বটা বেশিরভাগ পর্যন্ত থেকে যায়, কারণ আমরা একেবারে নিজের মতো করে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যাই। আর যারা আসেন তারা কিন্তু নিজেরাই দেখে শুনে নিয়ে যেতে পারেন। তো রুলসটা আসলে ভাই এরকমই, যদি আপনি দূর থেকে নিতে চান আমাদের ইটের টাকা গাড়ির ভাড়া এটা পাঠাই দিলে আমরা আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে গাড়ি পাঠাবো। আর যদি টাকা না দেন তাহলে আপনার সরাসরি এসে কিন্তু ইটগুলো নিয়ে যেতে হবে। তো আমি আপনাদেরকে পিকেটগুলো দেখালাম, যেটার দাম প্রতি পিস মাত্র 8 টাকা আমাদের SRM bricks ফিল্ডের। আর এই পিকেট ইটের যদি সাইজের দিকটা আমি আপনাদেরকে দেখাই, যেহেতু গতকালকের একটা ভিডিওতে আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাইছিলাম, এখান থেকে এখান পর্যন্ত আছে 9.5 ইঞ্চি প্লাস, এখান থেকে এখান পর্যন্ত আছে 4.5 ইঞ্চি প্লাস। এছাড়া যেটা হাইট আছে এটা কিন্তু 3-এর একটু কম হয়, তবে আমাদের এই ফর্মাগুলো কিন্তু 10 5 3 ইঞ্চি। আর এপাশে যদি আমি আপনাদেরকে দেখাই যে আমাদের সেকেন্ড ক্লাস ইটের স্টক, আসলে আমাদের SRM bricks ফিল্ডের ইটগুলা কিন্তু ফার্স্ট ক্লাস বা পিকেট যেটা থাকে এটা কিন্তু স্টক, এটা একেবারে মানে স্টকের কোনো আশাই করা যায় না, কারণ ইটগুলা বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। আজকের ইট একেবারে অসাধারণ ইট, দেখতে পাচ্ছেন একেবারে কয়লা পোড়া ইটের মতো কিন্তু চেহারা হয়ে গেছে আমাদের SRM bricks ফিল্ডের ইট। তবে যেটা সেকেন্ড ক্লাসের কথা বললাম, এটা প্রতি পিস মাত্র 7 টাকা। আপনারা চাইলে যে কোনো ধরনের গাঁথুনের কাজে কিন্তু এই সেকেন্ড ক্লাসটা ব্যবহার করতে পারবেন। ডোয়ামেজও পাকা করে বাড়ি করতে পারবেন, বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান উপরে ছাদ দিবেন না, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা বাড়ি করতে পারবেন। তো অবশ্যই সরাসরি ইট ভাড়াতে আসবেন, ইটগুলো দেখবেন, যদি পছন্দ হয় তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। আর ওই পাশে যেটা আছে আমাদের NSB bricks field, এবছরটাতে কিন্তু বন্ধ আছে, আসলে ব্যবসায়িক যে কোনো কারণে লাভ লস থাকতেই পারে, যার কারণে ভাটাটি বন্ধ আছে। ইনশাল্লাহ আমরা আগামী বার থেকে খুব শক্তভাবে ভাটাটি আবার স্টার্ট করব। তো আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান, ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বগুড়া আমাদের মহিদুল ভাইয়ের উদ্দেশ্যে এই গাড়িটি কিন্তু পাঠিয়ে দিলাম। উনি আসে, উনি কিন্তু গাড়ির মধ্যে উঠে চলে যাবে। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আসতে চান সরাসরি এভাবে আসবেন, সরাসরি এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাবেন।
ওই আবুল হোসেন ভাইয়ের সাথে কথা হয়েছে, এটা আমার বড় গাড়ি, শোনেন এটা বড় গাড়ি যাবে তো, আমি 2 দিন আগে কথা বলছি, বড় গাড়ি যাবে, ওরা আনলোড করে ওরা নিয়ে যাবে।
ফাইনালি কিন্তু আমরা গাড়িটি লোড শেষ করে, আর এই যে আমাদের মহিদুল ভাই কিন্তু গাড়ির মধ্যে উঠে পড়লো। গাড়িটি লোড শেষ করে কিন্তু একেবারে সমস্ত কিছু ফাইনাল লেনদেন সব সমস্ত কিছু কমপ্লিট। আমরা কিন্তু এখন গাড়িটি বের করে দিচ্ছি বগুড়ার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।